একাডেমি। আমরা দেখেছি সেই ফাইনাল। আমাদের নান্না ভাই আছেন, আজকের বেস্ট প্লেয়ার পুরস্কার নান্না ভাই, হালিম স্যারে, বেলায়েত ভাই, লুৎফর রহমান বাচ্চু ভাই, মতিউর রহমান মিলন, সিদ্দিকুর রহমান সুদান, যারা সাবেক খেলোয়াড় আছে,
সেরা খেলোয়াড় হিসাবে মঠবাড়িয়া রুবেলকে।
রুবেলকে উৎসাহিত করেছে আর এম Walton ফুটবল টুর্নামেন্টের ভালো খেলাকে উৎসাহিত করার জন্য ম্যান অফ the match পুরস্কার দিচ্ছেন। গতকালকেও যদি রুবেল পাইতো,
হ্যাঁ রুবেল,
টাকা দিয়েও তাকে উপহার দিলেন।
আজকে আমরা ম্যান অফ the match রুবেল, আমরা রুবেলের অনুভূতিটা জানবো।
রুবেল ডাকছে, পিছনে ডাকছে। নান্না ভাই মাঠে এসেছেন
হ্যাঁ রুবেল, হ্যাঁ রুবেলকে খেলতে পারবে।
রুবেলের জন্য। রুবেল, তুমি ভালো খেলো, শুধু নয় সারা বাংলাদেশে তুমি ভালো খেলো, সেই দোয়া করে।
রুবেল, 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 একটু আমরা আপনার অনুভূতিটা জানতে চাই।
আমার অনুভূতি বলতে আমার নিজের একাডেমি নটর ফুটবল একাডেমি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি যেন ম্যাচটা জিততে পারি, ভালো খেলে আমরা ফাইনালে যেন যাইয়া ফাইনাল জিততে পারি ইনশাল্লাহ।
আগামী আজকের কিন্তু সেমিফাইনাল দুইটাই শেষ। প্লিজ, আগামী 18 ডিসেম্বর এই টুর্নামেন্ট উদযাপনিত হবে, ফাইনাল খেলা হবে আগামী 18 ডিসেম্বর। এখানে ফাইনাল খেলা উপস্থিত থাকবেন বাংলাদেশের চিত্রনায়ক আমিন খান। আর তৃতীয় স্থান নির্ধারিত খেলা রয়েছে 16 ডিসেম্বর। 16 ডিসেম্বর তৃতীয় স্থান নির্ধারিত খেলা হবে। সেখানে রামদা ফ্রেন্ডস ক্লাব এবং আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ আগামী 16 ডিসেম্বর এখানে তৃতীয় স্থান নির্ধারিত খেলা খেলবেন এবং ফাইনাল রয়েছে 18 ডিসেম্বর। এখানে ফাইনাল খেলা হবে Natore football academy versus Pirojpur new base. কমিটির সিদ্ধান্ততে আমি বলছি, আমি বলি নাই আগে, কমিটির সাথে আলাপ করেন। আগামী 18 তারিখ ফাইনাল এবং 16 তারিখ তৃতীয় যে হবে সেইটা বাছাই খেলা হবে। আজকের মতো এখানে শেষ করে তৃতীয় স্থান নির্ধারিত খেলা এবং ফাইনাল খেলার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।